আবারও বিএসএফ এর গুলিতে নিহত এক বাংলাদেশি পাচারকারী। ঘটনা কলমচৌড়া থানাধীন পুটিয়া এলাকায় শুক্রবার সন্ধ্যা রাতে। নিহত বাংলাদেশি পাচারকারীকে বিএসএফ জওয়ান বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে চলে আসে বিশালগড় থানার পুলিশ। তবে সীমান্ত বাহিনীর বক্তব্য, পুটিয়া সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশ পাচার বাণিজ্য করার পথে বিএসএফ তাদেরকে বাধা দিলে বিএসএফ এর বাধা কোনো মতে মানছেন না পাচারকারীরা। পরবর্তী সময়ে বিএসএফ জওয়ানের গুলিতে নিহত হয় বাংলাদেশ পাচারকারী। নিহত পাচারকারীর নাম বাড়ি এমডি আলামিন। বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালে রয়েছে নিহত পাচারকারীর মরদেহ।
বডিটা কইতে আনা হয়েছে?
এটা কলমচৌড়া থানার আন্ডারে পুটিয়ার একটা ইয়ে থেকে, বর্ডারে। হ্যাঁ। বিএসএফ তারা মেবি পাম্প অ্যাকশন গান দিয়ে গুলি করছে, এরকম একটা ইয়ে। আমরা এই খবর পাওয়ার পরে আমরা থানা থেকে থানা হসপিটালে আসে এবং দেখি বডি, উনি নাকি বাংলাদেশ ন্যাশনাল, নাম ওনার এমডি আলামিন, পটিয়া বাংলাদেশ ন্যাশনাল।
মানে, এটা কি পটিয়া এলাকাতে হয়েছে না?
হ্যাঁ, পটিয়া এলাকাতেই, বর্ডারে হয়েছে ঘটনা।
এটা বাংলাদেশ?
বাংলাদেশি বলে এখন তো বিএসএফ এর বক্তব্য অনুসারে বাংলাদেশ ন্যাশনাল।
মানে বিএসএফ গুলি করা হয়েছে? আচ্ছা, গুলি করা হয়েছে এটা?
হ্যাঁ, গুলি করেছে।
ঠিক।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.